হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল সকাল মা, মেয়ে আর বাবাতে মিলে বেরিয়ে পড়েছি। তো যেহেতু তোমাদের দাদাভাইয়ের ছুটি, তো সেই ছুটিটা তো একটু আনন্দে কাটাতেই হবে। তো তিনজনে মিলে প্ল্যান করলাম একটা জায়গায় ঘুরতে যাবো। তো এখন আমরা নৈহাটি স্টেশনে আছি। ট্রেন ছিল না, অনেক পরে পেয়েছি ট্রেন। তো আমাদের গন্তব্যস্থল হচ্ছে ব্যান্ডেল চার্চ। তার জন্য গঙ্গাটাকে এই পার করে চলে এসেছি হুগলি ঘাটে। তো হুগলি ঘাটে পৌঁছে যাচ্ছি হচ্ছে ব্যান্ডেল চার্চের উদ্দেশ্যে। তো এখানে না অনেক বাড়ি পুরনো, তো ঐতিহাসিক বোঝাই যায় জায়গাটা। আর এই যে চলে এসেছি হচ্ছে ব্যান্ডেল চার্চের সামনে। তো ভাবলাম ঢোকার আগে একটু আখের রস খেয়ে নিই। তো আখের রস খেয়েটে এই যে ঢুকে পড়েছি। তো তোমার দাদাভাইয়ের অনেক দিনকারই ইচ্ছে ছিল যে সোনাকে নিয়ে যাব। সোনার এই প্রথমবার ব্যান্ডেল চার্চে আসা। আর আমারও বহু মানে বহু বছর আগে এসেছি, আর তারপরে আর আসা হয়নি, এখন এলাম। তো জায়গাটা অনেকটা মানে চেঞ্জ হয়ে গেছে, মানে চেঞ্জ হয়ে গেছে, আরও সাজানো গোছানো। যখন এসেছিলাম তখন কাজ চলছিল, পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এখন এসে দেখি পুরো সাজানো গোছানো, বেশ সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা কে কে এসছো এই ব্যান্ডেল চার্চে আর কারা কারা আসোনি সেটাও কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। যারা আসোনি তাদেরকে বলবো অবশ্যই একবার ঘুরে যেতে, খুব সুন্দর জায়গা। আর যেহেতু ঠাকুরের স্থান মানে ঈশ্বরের স্থান, সেখানে তো সববারই মন ভালো হয়ে যাবারই কথা। প্রথমে যখন আসতাম তখন এই মাঠটার মধ্যে অনেক পিকনিক হতো, আর এখানে ঢোকার জায়গাটাও ছিল যখন মানে কাজ হয়েছিল অল্প অল্প। এখন দেখছি পুরোটাই বন্ধ করে দিয়েছে, আর এখনও কাজ চলছে। দেখো সামনেরটাই দেখলে বুঝতে পারবে রঙের কাজ হচ্ছে। আর এই দিকে আমার সোনা তো খুব আনন্দ, কোনো জায়গায় ঘুরতে যাওয়ার কথা হলেই ও মানে মানে প্রচুর আনন্দ পায়। বাচ্চাদের এটাই নেচার হয়তো। তো বন্ধুরা এখন আমরা প্রবেশ করব ভেতরে, হয়তো সেইভাবে ক্যামেরা আমি হয়তো দেখাতে পারবো না, তাও চেষ্টা করব যতটা পারা দেখানো। প্রার্থনা গৃহ আর হচ্ছে কিছু কিছু জায়গা আছে যেগুলোতে ক্যামেরা অ্যালাউ নেই, বাকি সব জায়গা থেকে তুমি ক্যামেরা করতে পারবে। আর যেখানে ক্যামেরা করতে পারবে না সেটা তোমাকে অলরেডি ওরা বারণ করে লেখাই থাকবে। আর তোমাদের দেখাই বন্ধুরা, আমরা এখন টপে চলে এসেছি, মানে ওপরটা এত সুন্দর বলার মতন না। তো এখানেও একটা প্রার্থনা স্থান আছে, সেখানে শুধু প্রার্থনা করার জন্যই বসা যাবে, আদার্স কিছুর জন্য না। আর এখান থেকে পুরো ব্যান্ডেলের ভিউটা দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে বলার মতন না। আর আমি এখানে গেছিলাম আমার একজন কাছের একজন, আর তার খুবই শরীরটা খারাপ ছিল আর আমার মনটাও ভাল লাগছিলো না। তো আমি যিশুর কাছে সেই প্রার্থনাই করতে যাচ্ছিলাম যাতে তাকে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর এখন আমরা বেরিয়ে পড়েছি। তো সোনা আবার জিজাসকে টাটা করে আবার ফ্লাইং কিস দিয়ে বেরাচ্ছে। আর এই যে এখন যাচ্ছি গঙ্গার পাড়ে। তো আমরা গঙ্গার পাড়ে এখানে এসে একটা কাকিমার কাছে নিয়েছিলাম মুড়ি মাখা। তো মুড়ি মাখাটা দুর্দান্ত বানিয়েছিল, তার সাথে খেয়েছিলাম ডিম সিদ্ধ, তো সেটা তোমাদের সাথে দেখানো হলো না। আর এই মুড়ি মাখাটা যেহেতু শীতকালে কড়াইশুঁটি অনেক রকম সবজি দেওয়া থাকে, পাওয়া যায়, তো সব কিছু দিয়ে মাখানো ছিল আর এত সুন্দর মাখিয়েছিল, খুব ভালো লেগেছে। তো সেখানেই আবার সোনাকে একটু খাইয়ে দাইয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বাড়ি যাওয়ার আগে আমরা চলে এসেছিলাম নৈহাটিতে। তো নৈহাটির এই রাজ কেবিনে আমি বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসি। বিয়ের আগে দিদির সাথে বহুবার আসতাম, তো তখন থেকেই এখানকার বিরিয়ানি আমার খুব ভালো লাগে, জানি না কেন। তো এখন তোমার দাদাভাই আজকে মানে নিয়ে চলে এসছে। তো একটা নিয়েছিলাম হচ্ছে মাটন থালি আর একটা নিয়েছিলাম চিকেন। যেহেতু আমি চিকেন খাই তো আমি চিকেন নিয়েছি, আর তোমার দাদাভাই নিয়েছে মাটন। তো গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি, আর তার মধ্যে ছিল পেটে প্রচুর খিদে। তো জমিয়ে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব হচ্ছে কাঁচরাপাড়ার উদ্দেশ্যে। আর বন্ধুরা, তোমরা কারা কারা এখানে এসছো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। দুপুরের ভোজন শেষ করে চলে গেলাম কাঁচরাপাড়াতে। তো কাঁচরাপাড়া স্টেশনে এসেছি, বাদাম লস্যি খাবো না তা হয়, তো এখানে বাদাম লস্যি নিয়ে নিয়েছি। তো নিয়ে আমরা তিনজনে মিলে ভাগাভাগি করে একটা দিয়েই খেয়েছি, যেহেতু পেটটা প্রচুর ভরা ছিল। আর এটা মন তৃপ্তির জন্যে খাওয়া। তারপরে বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে গেছিলাম হচ্ছে একটু মার্কেটে। তো আসার পথে একটু ফুচকা খেয়ে চলে এসেছি বাড়িতে। তো সামনেই যেহেতু সোনার জন্মদিন, তো সেই উপলক্ষে ওর বাবা এই জামাটা কিনেছে দুপুরবেলা পরার জন্য। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট কিন্তু অবশ্যই জানিও। তো রাতের ডিনারে কী কী হবে সেটার এখন প্রিপারেশন চলছে। তো আজকের মতন বন্ধুরা এইটুকুনি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো।